ছাত্রদেরকে বিভিন্ন জায়গায় গুপ্ত হত্যা করা হচ্ছে। আমিও জানি না আমার প্রাণ কখন চলে যায়।
শিক্ষা প্রতিষ্ঠানেই নয়, সকল জায়গায় আপনার নির্বাচিত প্রতিনিধি দরকার। ঠিক একইভাবে সকল শিক্ষা প্রতিষ্ঠানে নিঃসন্দেহে ছাত্র প্রতিনিধি দরকার। কিন্তু সামগ্রিকভাবে যে জিনিসটি দাঁড়ায়, একটি নির্বাচিত সরকারই পারবে এই ধরনের ছাত্র সংসদ নির্বাচন করতে। তাই আমরা অতি দ্রুত সকল সংস্কার, যে সকল সংস্কার প্রাসঙ্গিক, সেই সকল সংস্কার নিরূপণ করে অতি দ্রুততম সময়ের মধ্যে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত একটি সরকার দেখতে চাই, যে সরকার এদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা শিক্ষার্থী প্রতিনিধি গড়ে তুলবে এবং একটি নির্বাচনের মাধ্যমে। এই জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান উনি ইতিমধ্যে ঘোষণা করেছেন, সবাই মিলে আমরা Bangladesh. সুতরাং এখানে সাম্য ও ন্যায্যতার ভিত্তিতে সকল শিক্ষার্থী তার ন্যায়সঙ্গত অধিকার ভোগ করতে পারবে।
আমরা বললাম যে জাতীয় ছাত্র কাউন্সিল গঠন করতে হবে। দেশের ইন্টারনাল সিচুয়েশন কিন্তু ভালো না, ছাত্রদেরকে বিভিন্ন জায়গায় গুপ্ত হত্যা করা হচ্ছে। আমিও জানি না আমার প্রাণ কখন চলে যায়। অবশ্যই ছাত্রদের ভিতরে দলমত নির্বিশেষে একটা ঐক্যবদ্ধ জায়গায় আমাদেরকে আসতে হবে, এটা জরুরি। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে দ্রুত আমরা ছাত্র সংগঠনগুলোকে আমরা আহ্বান জানাবো যে আমরা আপনি ছাত্র সংগঠনগুলোকে নিয়ে বসুন, তাদের কথা শুনুন, না হলে কিন্তু দেশ পরিচালনা করতে পারবেন না, সক্ষম হবেন না। ছাত্র জন ছাত্রদেরকে সাথে নিয়ে বসুন, ইনশাল্লাহ কথা দিচ্ছি আমরা আমরা এক মাসের ভিতরে আপনাকে সারা Bangladesh কে Bangladesh গুছিয়ে দেবো এবং এটা সম্ভব। আর ছাত্র সংসদ নির্বাচনের কথা যেটা বলছেন, অবশ্যই ছাত্র সংসদ নির্বাচন প্রয়োজন। সেক্ষেত্রে একটা অংশগ্রহণমূলক গ্রহণযোগ্য নির্বাচনের জন্য অবশ্যই একটা লেভেল প্লেয়িং ফিল্ড দরকার, সুষম প্রতিযোগিতার জায়গা দরকার এবং সবাই যেন অংশগ্রহণ করতে পারে সেরকম পরিবেশ পরিস্থিতি দরকার।